আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আদিবা এন্টারপ্রাইজের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা এখন স্ক্রিনে যে ফ্রিজটি দেখতেছেন এটা হলো gold star made in Korea. এটা কোরিয়ান জাহাজের ফ্রিজ। এটা হলো উপরেরটা ডিপ, উপরের সাইড ডিপ, এটা ডিপ, এটা হলো নন ফ্রস্ট আর নিচেটা হলো নর্মাল। উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হলো এটার নেম প্লেট। এটার লিটার হলো 326 লিটার, 326 লিটার। এই ফ্রিজটি অরিজিনাল কোরিয়ান। এটা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম পড়বে 26,500 টাকা, 26,500 টাকা গোল্ড স্টার এই ফ্রিজটি। তার পাশে আছে একটা হলো স্যামসাং এর একটা ফ্রিজ 260 লিটারের। এটা হলো অকশনের। এটা হলো উপরেরটা ডিপ, উপরের এই সাইড হলো ডিপ আর নিচেরটা হলো নর্মাল। নিচের এটা হলো নর্মাল। আর এটা হলো ডিপের অ্যাক্সেসরিজ আর কি। কেউ যদি নিজের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম পড়বে 22,000 টাকা। তারপরে আমার কাছে আছে হলো আপনার হলো ডিসপ্লে ফ্রিজ টাস্টন কোম্পানির, যাদের দোকানের জন্য, হোটেলের জন্য, রেস্টুরেন্টের জন্য হ্যাঁ নিতে চান নিতে পারবেন। যেমন এখানে আছে, আচ্ছা আমি দেখাই, আমার স্টকে অ্যাভেলেবেল আছে, কারো যদি লাগে দোকানের জন্য নিতে পারবেন। এটার দাম পড়বে 41,000 টাকা। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে থাকি। এক্ষেত্রে 3,000 টাকা অগ্রিম দেওয়া লাগবে, আর বাকি টাকাটা হলো কন্ডিশনে। তারপরে এখানে একটা জাহাজের ডিসপ্লে ফ্রিজ আছে, এটা হলো ফুল বডি এসএস বডি আর কি। হ্যাঁ, কারো যদি লাগে এটাও নিতে পারবেন। এটার দাম পড়বে 70,000 টাকা। Full body steel SS body, steel body. হ্যাঁ, যদি কারো লাগে নিতে পারবেন। এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আছে হলো মিনি ফ্রিজ, ডেও কোম্পানির কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান ডেও ফ্রিজ। এটা হলো 50 লিটারের মিনি ফ্রিজ আর কি। এটা হলো ডিপ আর বাকিটা হলো নর্মাল। যারা আপনার পার্সোনাল ইউজের জন্য, অফিসে পানি মানে ঠান্ডা করে খাওয়ার জন্য, তারপরে হলো আপনার হলো মেডিসিন রাখার জন্য এটা ইউজ করতে পারবেন। তারপরে এখানে আছে একটা ক্যানট কোম্পানির একটা ওভেন। এটা যদি কেউ নিতে চান এটা একদম পড়বে 7,500 টাকা। তারপর এখানে আছে আরেকটা, এটা হলো 110 110, এটা কনভার্টার সহ, এটার দাম পড়বে 7,500 টাকা, কনভার্টার সহ 7,500 টাকা। তারপর এখানে মিনি ফ্রিজ আরেকটা আছে, এটা 50 লিটারের মিনি ফ্রিজ। আমার স্টকে অনেকগুলো আছে, কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে আছে হলো 120 লিটারের মিডিয়াম সাইজের ফ্রিজ, এটা হলো ডিপ, আর বাকিটা হলো নর্মাল, বাকিটা নর্মাল। এগুলো পড়বে 12,500 করে। এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এখানে আছে একটা হলো 75 লিটারের একটা আছে, এই 75 লিটার, এগুলো কোরিয়ান, সবগুলো কোরিয়ান ফ্রিজ। এটার দাম পড়বে 10,500 টাকা, 10,500 টাকা। কেউ যদি নেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আমার কাছে বেশ কিছু ব্লেন্ডার মেশিন আছে। এটা হলো আপনার হলো 1500 ওয়াটের, এটার দাম পড়বে 5,500 টাকা। এটা হলো 1200 ওয়াট, এটার দাম পড়বে 4,500 টাকা। আর এটা ন্যাশনাল, এটা হলো কিচেন মেশিন, এটা পড়বে আপনার হলো 6,000 টাকা। তারপরে কিছু গরম পানির কেটলি আছে, এটা পড়বে 850, আর এটা পড়বে 1000। তারপরে আর এগুলো পড়বে আপনার হলো 1150 করে। তারপর আমার কাছে এখানে এক্সট্রা র্যাঙ্কসের এক্সট্রা আছে অকশনের আর কি। এটা তো 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি, ইনটেক একদম, মানে এগুলো হলো স্পটের কারণে অকশন হয় আর কি, হালকা পাতলা স্পটের কারণে। হ্যাঁ, এটা হলো উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। এটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে 25,500 টাকা। এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ওই ক্ষেত্রে 3,000 টাকা অগ্রিম অ্যাডভান্স দেওয়া লাগে, আর বাকি টাকাটা হলো কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে। তারপরে এখানে আছে একটা তোশিনের, এটা হলো উপরটা ডিপ নিচেরটা নর্মাল। এটা হচ্ছে এটা একটু বড়, হ্যাঁ, এটা পড়বে 26,500 টাকা। উপরটা ডিপ আর নিচেরটা হলো নর্মাল। এগুলো ইনটেক প্যাকেট মাল, 26,500 টাকা। তারপরে এখানে আছে একটা জাহাজের আপনার হলো নন ফ্রস্ট ডেও কোম্পানির কোরিয়ান, এটা হলো উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। এটা পড়বে 18,500 টাকা। তারপর এখানে আছে একটা র্যাঙ্কসের ফ্রিজটা, এটা হলো উপরটা ডিপ আর নিচে হলো নর্মাল। হ্যাঁ, এটা পড়বে 26,500 টাকা। র্যাঙ্কসের সেম র্যাঙ্কসের আর একটা ফ্রিজ আছে, এটা সেম। তারপর তোশিনের এই ফ্রিজটা আছে, এটা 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 পড়বে 26,500 টাকা আছে। এটা খুলে দেখাও, এটা হলো উপরটা ডিপ আর নিচে হলো নর্মাল, এগুলো একদম ইনটেক, 26,500 টাকা। আর আমার কাছে আরো বেশ কিছু ওভেন আছে। এখানে হলো এটা হলো মিডিয়া কোম্পানির সম্পূর্ণ টাচ সিস্টেম। এটা হলো আপনার 28 লিটারের, এটার দাম পড়বে 8,500 টাকা। তারপর এখানে একটা আবার ওয়েস্ট ব্র্যান্ডের একটা আছে 110, এটা হলো 7,000 টাকা, এটা কনভার্টার সহ 7,000 টাকা। তারপর এখানে একটা গরম পানির কেটলি আছে, এটার দাম পড়বে 1,800 টাকা। এটা খুবই স্মার্ট একটা ইলেকট্রিক কেটলি, এটার দাম পড়বে 1,800 টাকা। তারপর এখানে একেবারে 110-এর আরেকটা ওভেন আছে ওয়েস্ট ব্র্যান্ডের, এটা পড়বে 7,000 টাকা। তারপর এখানে একটা মিনি ফ্রিজ আছে 50 লিটারের, কোরিয়ান ডেও কোম্পানির, হ্যাঁ, এটার দাম পড়বে 8,500 টাকা।
তারপর এখানে আবার এক্সট্রা একটা ফ্রিজ আছে, এটা হলো 228 লিটারের। এটা আবার উপরে নর্মাল, নিচে হলো ডিপ, 4 ডয়ের আর কি, অনেক বিশাল বড় ফ্রিজ। এটা পড়বে 27,000 টাকা।